দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন ভিউয়ার্স, আজকে কিছু কবুতর দেখাবো আপনাদের। বেবি, অসাধারণ বেবি, বিভিন্ন ব্লাড লাইনের বেবি আছে, পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর। অবশ্যই আপনারা ভালো জেনারেশন কবুতর ক্রয় করবেন ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার লেগিয়া ব্লাড লাইন রয়েছে ওমান ব্লাড লাইন, চমৎকার টেডি মাশাল্লাহ। অনেকে নিউ অ্যাডাল খোঁজেন, দামাদামের অপশন নাই, প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, একদম 2000 টাকা। নিউ অ্যাডাল কবুতর, ওমান ব্লাড লাইনের কবুতর ভিউয়ার্স। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি 2000 টাকা প্রাইস, অনলি 2000 টাকা। আজকের বেবি দেখাবো, একদম ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা টানবেন না, অনেক সুন্দর সুন্দর বেবি দেখাবো, অনলি 2000 টাকা প্রাইস। ভিউয়ার্স এক জোড়া আছে চীনা কামাগার, আপনারা চীনা কামাগার রানিং পেয়ার খোঁজেন, যেহেতু নিউ অ্যাডাল কবুতর ভিউয়ার্স, চীনা কামাগার। আমি চোখের রিংটা দেখাবো যাতে আপনার বুঝতে সুবিধা হয়। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চীনা কামাগার ক্রয় করুন, অনলি 3000 টাকা ফিক্সড রেট। ভিউয়ার্স স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, চীনা কামাগার রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে একজোড়া বেবি, অনেক দাম, সেক্ষেত্রে আপনাদের শুধুমাত্র রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে লাইক কমেন্ট শেয়ার দেবেন। চীনা কামাগার আমি একটু দেখাবো মাশাল্লাহ, চোখের রিংটা দেখাবো। আপনারা 3000 টাকা প্রাইস কেন বলছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স চীনা কামাগার মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নেবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, একদম 3000 টাকা চীনা কামাগার। আপনারা ফ্লাইং পাবেন 10-11 প্লাস গ্যারান্টি সহকারে। আমি কিন্তু আপনাদের আবারও বলি, 3000 টাকা বড় জিনিস না, ফ্লাইংয়ের ক্ষেত্রে আপনারা ইনশাল্লাহ চীনা কামাগার গ্যারান্টি সহকারে পাবেন। আজকে অনেক সুন্দর সুন্দর বেবি দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া ওমান ব্লাড লাইনে টেডি আছে, আপনারা দেখেন, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন মাশাল্লাহ। অনলি প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, 1500 টাকা। দেখেন 1500 টাকা ডাইরেক্ট র ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের ডাইরেক্ট টেডি পাচ্ছেন। আপনাদের আবারও বলি, অনেক বেবি আছে আমার কাছে আজকের, অনেক বেবি মাশাল্লাহ, কিন্তু সব বেবি দেখানো সম্ভব না। আপনারা এই ভিডিও ছাড়াও ভিডিওর মাধ্যমে আপনারা যে কোনো বেবি লাগলে অনেক বেবি আপনাদের দেওয়া যাবে, যে কোনো বেবি পাকিস্তানি যে কোনো ব্লাড লাইনের বেবি আছে আমার কাছে ইনশাল্লাহ আপনারা পাবেন। ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন। অনলি 1500 টাকা ফিক্সড রেট। বিআরসি এক জোড়া আছে গোল্ডেন বেবি, গোল্ডেন জিরে গোল্ডেন। আপনারা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গোল্ডেন বেবি ক্রয় করুন মাশাল্লাহ, দামাদামি কোনো অপশন নাই, প্রাইস পড়বে ফিক্সড 1500 টাকা। 1500 টাকা গোল্ডেন বেবি দেখেন, চমৎকার বেবি, অসাধারণ গোল্ডেন বেবি মাশাল্লাহ, নিঃসন্দেহে নেবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গোল্ডেন কবুতর ক্রয় করুন, অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন অনলি 1500 টাকা। যে কোনো কবুতর লাগলে আপনারা স্ক্রিনশট দিবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ধামাকা আপনাদের দেবো ইনশাল্লাহ, কোনো কথা হবে না। পাইকারি যে কোনো জায়গায়, এবং আমি বলি ইন্ডিয়া যে কোনো জায়গায় দেওয়া যাবে ভিউয়ার্স, বিশেষ করে বিভিন্ন জেলায় ইন্ডিয়া যারা আছেন অবশ্যই আমার সাথে নক করবেন, অবশ্যই দেওয়া যাবে।
ভিউয়ার্স, আমি আবারও বলি, অল ইন্ডিয়া ডেলিভারি দেওয়া পসিবল, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, একজোড়া আছে শিয়ালকুটি বেবি, দেখেন চমৎকার স্টাইলে চমৎকার গেটআপের শিয়ালকুটি বেবি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে শিয়ালকুটি ক্রয় করবেন, দামাদামির কোনো অপশন নাই, ফিক্সড রেট অনলি প্রাইস হবে 1500 টাকা, একদম 1500 টাকা, কোনো কথা হবে না। শিয়ালকুটি বেবি ভিউয়ার্স, মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি 1500 টাকা বেবি পাচ্ছেন। চোখের রিং দেখতে চাইলে আপনাদের অবশ্যই দেখাবো শিয়ালকুটি বেবি, দেখেন ভিউয়ার্স শিয়ালকুটি বেবি চোখের রিংটা আপনাদের একটু দেখাই, মাশাআল্লাহ নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। অনলি 1500 টাকা প্রাইস, 1500 টাকা পেয়ারা প্রাইসে শিয়ালকুটি চোখের রিং দেখেন মাশাআল্লাহ, নিঃসন্দেহে ফ্ল্যাংয়ের রাজা শিয়ালকুটি অনলি 1500 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, অনেকদিন পরে একজোড়া হোয়াইট গোল্ডেন পাইলাম টুর্নামেন্ট খেলার জন্য, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। প্রত্যেকটা বেবি আজকে টুর্নামেন্ট খেলবেন, নিঃসন্দেহে কবুতর কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গোল্ডেন কবুতর দেখেন, চোখ হবে রিং হবে লাল টকটকে, আমি চোখের রিংটা দেখাবো ভিউয়ার্স, দামাদামি কোনো অপশন নাই, প্রাইস হবে ফিক্সড অনলি 1500 টাকা। গোল্ডেন কবুতর হোয়াইট গোল্ডেন, আমি আবারও বলি হোয়াইট গোল্ডেন কবুতর। অনেকদিন পরে ভিউয়ার্স আমি একজোড়া কবুতর দেখাচ্ছি, মাশাআল্লাহ নিঃসন্দেহে নেবেন, ফ্ল্যাংয়ের রাজা। ভিউয়ার্স, এখানে টেডি 128-এর একজোড়া বেবি আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই। মাশাআল্লাহ স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, অনলি 2000 টাকা প্রাইস, একদম অনলি 2000 টাকা টেডি 128। চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করুন, অনলি 2000 টাকা প্রাইস। টেডি 128-এর রানিং এই বেবি কবুতর, অনলি বেবি কবুতর টেডি 128, মাশাআল্লাহ আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি 2000 টাকা ফিক্সড রেট একদম। বিআরসি এক জোড়া বেবি আছে, দেখেন স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, মাশাআল্লাহ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন, টেডি 128, দামাদামি কোনো অপশন নাই, অনলি প্রাইস পড়বে 2000 টাকা। দেখেন 2000 টাকা টেডি 128-এর র ব্লাড লাইনের বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, অনলি 2000 টাকা। চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ, মাশাআল্লাহ অনলি 2000 টাকা প্রাইস। বিয়ার্স অসাধারণ বেবি ক্রয় করুন, অনলি 2000 টাকা টেডি 128-এর বেবি, মাশাআল্লাহ দেখেন স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 2000 টাকা কবুতর ক্রয় করুন, মাশাআল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, চমৎকার বেবি অনলি 2000 টাকা। বিয়ার্স একজোড়া আছে ওমান ব্লাড লাইনের টেডি, মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, দামাদামি কোনো অপশন নেই, অনলি প্রাইস পড়বে 2000 টাকা। ওমানের ব্লাড লাইনের টেডি পড়বে আপনার 2000 টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। র ব্লাড লাইনের টেডি অনলি 2000 টাকা, মাশাআল্লাহ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাইরেক্ট র ব্লাড লাইনের বেবি ক্রয় করুন, অনলি 2000 টাকা। ভিউয়ার্স স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, মাশাআল্লাহ চমৎকার ব্লাড লাইনের টেডি। আপনারা যারা আছেন ভিউয়ার্স টেডি ক্রয় করবেন, দামাদামির অপশন নাই। টেডি 88 নাম্বার টেডি, অনলি প্রাইস পড়বে, দামাদামি অপশন নাই, একদম 2000 টাকা প্রাইস, একদম 2000 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, মাশাআল্লাহ অনলি 2000 টাকা প্রাইস।
ফ্লাইংয়ের ক্ষেত্রে আপনাদের সাধারণত আমি আবারও বলি গ্যারান্টি সহকারে পাবেন। আর আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন। আমি কিন্তু অবশ্যই রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আমি কিন্তু খেয়াল করি কোথা থেকে অনেক দূর দূরান্ত থেকে থেকে আপনারা কমেন্ট করেন, অবশ্যই আপনাদের আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাই ভিউয়ার্সের উদ্দেশ্যে। মাশাআল্লাহ, আপনারা অবশ্যই আপনার চ্যানেলটা অবশ্যই দেখবেন। দামাদামির অপশনে অনলি 2000 টাকা প্রাইস, ওমান ব্লাড লাইনের টেডি, 88 টেডি ভিউয়ার্স আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স এক জোড়া বেবি আছে অনলি 1500 টাকা ফিক্সড, ওমান ব্লাড লাইনের টেডি আপনারা 1500 টাকা পাচ্ছেন। চমৎকার স্ট্রিং, চমৎকার গেট আপ, অনলি 1500 টাকা। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কালেক্ট করতে পারবেন। অনলি 1500 টাকা বেবি পাচ্ছেন, অসাধারণ বেবি মাশাআল্লাহ। ভিউয়ার্স আমি যে হোয়াইট গোল্ডেনের কথা বলি আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, চোখের রিংটা মাশাআল্লাহ আগুনের মতন লাল হবে। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অবশ্যই আপনারা ক্রয় করবেন, মাশাআল্লাহ নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি কোনো অপশন নাই, একদম এক প্রাইস 1500 টাকা ফিক্সড রেট। চোখ হবে লাল, দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স এক পেয়ার সাহারানপুরি কবুতর দেখাচ্ছি, দেখেন স্টাইল দেখেন, গেট আপ দেখেন, চমৎকার ব্লাড লাইনের মাশাআল্লাহ। অনলি 1400 টাকা প্রাইস, সাহারানপুরি কবুতর অনলি 1400 টাকা। আপনার রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন মাশাআল্লাহ অনলি 1400 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন সাহারানপুরি কবুতর ভিউয়ার্স, অনলি 1400 টাকা ভিউয়ার্স, মাশাআল্লাহ নিঃসন্দেহে কালেক্ট করবেন অনলি 1400 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া আছে রামপুরি কবুতর মাশাআল্লাহ, আপনারা পাকিস্তানি রামপুরি অনেকদিন পরে দেখালাম ভিউয়ার্স। বেবি দামাদামের অপশন নেই, অনলি 1500 টাকা ফিক্সড রেট, 1500 টাকা রামপুরি বেবি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার বেবি চমৎকারভাবে ক্রয় করুন মাশাআল্লাহ অনলি 1500 টাকা রামপুরি বেবি ভিউয়ার্স, পাকিস্তানি রামপুরি বেবি আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, অসাধারণ রামপুরি অনলি 1500 টাকা প্রাইস, অনলি 1500 টাকা রামপুরি কবুতর মাশাআল্লাহ। রামপুরি কবুতর আপনারা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করুন, চমৎকার ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্স এক জোড়া আছে ব্ল্যাক হর্স কবুতর মাশাআল্লাহ, আপনারা দেখেন স্ট্যান্ডিং দেখেন, গ্রাফ দেখেন, ব্ল্যাক হর্স কবুতর রফিক পিজন ব্র্যান্ডের ডাইরেক্ট পাকিস্তানি কবুতর, চমৎকার ব্লাড লাইন চমৎকার কবুতর, প্রাইস পড়বে অনলি 1500 টাকা, 1500 টাকা ক্রয় করুন মাশাআল্লাহ, 1500 টাকা কবুতর ক্রয় করুন ব্ল্যাক হর্স কবুতর, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপ বেবি নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। ফ্ল্যাঙ্গের রাজা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 1500 টাকা ক্রয় করুন, চমৎকার বেবি ব্ল্যাক হর্স কবুতর মাশাআল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স একজোড়া বেবি আছে গলালাল বেবি, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের গলালাল বেবি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল কবুতর ক্রয় করুন অনলি 1500 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি 1500 টাকা ভিউয়ার্স মাশাআল্লাহ গলালাল কবুতর। ভিউয়ার্স একজোড়া আছে টাইগার বেবি ডাবালা টাইগার মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ফ্ল্যাঙ্গের রাজা, চোখ আগুনের মতন, দামাদামি কোনো অপশন নাই, যেহেতু আপনারা টাইগার কবুতর অনেকে আমার কাছে চান, প্রাইস পরে ফিক্সড একদম 1500 টাকা। আসলে আজকের যে বেবিগুলান চমৎকার ফ্লাইংয়ে চমৎকার রাজা 1500 টাকা অবশ্যই আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 1500 টাকা টাইগার বেবি ভিউয়ার্স, অনলি 1500 টাকা টাইগার বেবি পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন।
ভিউয়ার্স, এখানে একজোড়া বেবি আছে, চীনা টেডি বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। দামাদামির অপশনে অনলি 1500 টাকা। আর যে কোনো কবুতর লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আজকে অনেক বেবি, যেহেতু কবুতর সহ অল্প দেখাইলাম, আর যে কোনো কবুতর লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। Rafik Pigeon Brand, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, Rafik Pigeon Brand এটা হচ্ছে ফেসবুক আইডি। আজকের মতো ভিডিও শেষ করলাম ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।